দোস্ত আমার মাথা গরম হয়ে গেছে গা, আমার মাথায় তোর পানি ডাল, আমার আর ভালো লাগতেছে না।
একটা খবিশ, রাম ছাগল, ইতর, বেয়াদব, বদমাশ।
আব্বা তোমার কি লিগা তোমার তো করা লাগবো? উক্তক্ত করে এটা ওর করুক গা।
কোনো কথা হলো না, মানে মাফ করে দাও, আমার কোনো দোষ নাই। আমি শুধু ধ্যান রাখতে আসি, তাছাড়া আরে চুপ থাকো, আমি তো সাপ না, আমি মানুষ।
এই, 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 ব্যাপার তুই এবার তো দুটো কি লিগা? হ্যাঁ
এই, আমি এই বাড়িতে ঢুকবো নাকি অন্য বাড়িতে ঢুকবো তাতে তোর সমস্যা কি? তোর সাথে আমার ব্রেকআপ হয়েছে তিন মাস আগে, তুই এখন আমার পিছু ছাড়স নাই কেন?
এই তোর লাগে আমার তিন মাস আগে ব্রেকআপ হয়েছে ঠিক আছে, আমি তোর বিশ লাখ বাজামু কি লিগা? তিন মাসের মধ্যে আমি তোর কোনো কল দিছি, কোনো মেসেজ করছি, তোর লাগে দেখা করছি? হ্যাঁ এই তুই তো আমার বাসায় উঠছস, তুই আমার পিছু লাগছস, আমি তোর পিছু লাগি নাই।
তোর বাসা মানে? এটা তো আমার বাসা।
এ আজকে এনে ভাবটা কি? হয় তুই জানোস আমি এই বাসায় কয়দিন ধরে থাকি? কয়দিন না, কয়েক বছর ধরে থাকি। আমার বাবা এই এলাকায় দশ বছর ধরে চাকরি করে, এই দশ বছর ধরে আমি এই বাড়িতে থাকি।
দশ বছর ধরে এই বাড়িতে থাকোস আর আমরা আজকে এই বাড়িতে উঠছি। এই যে তিন সেট বিল্ডিংটা দেখতেছিস না, আমরা এই পাশে উঠছি।
ওইসে ওইসে এত বাদ নিয়ে লাভ নাই কা, আমি এই বাড়িতে থাকতে দেখবো তুই কেমনে থাকস।
আমিও দেখবো আমি এই বাড়িতে থাকতে তুই কেন থাকোস। আমি তো টাকা দিয়া থাকি, বুঝোস নাই? আর একটা কথা শুনে রাখ, আজকে তোর সাথে আমার দেখা হয়েছে এত সমস্যা নাই, কিন্তু আমি যে এরপরে আসমু যামু, তুই যদি আমার চোখে পড়স না, তোর একদিন আর আমার যে কয়দিন লাগে।
ঠিক আছে তা দেখাই যাবো কি কারে খেদায় সময় সুযোগে দেখা যাবো। আমি কল দিতেছি মালিক রে। দোস্ত আমার মাথা গরম হয়ে গেছে গা, আমার মাথায় তোর পানি ডাল, আমার আর ভালো লাগতেছে না, তাড়াতাড়ি কর। ও বাবা
দোস্ত কি হয়েছে তোর?
আরে তোরা যদি শুনাস তোর মাথায় পানি ডাল লাগবো। আমার এ এ আমাগো বাড়িতে বাসা ভাড়া নিছে।
হ্যাঁ,
হ
আর তোর যে এ যতক্ষণ তোরা প্রেম করতি তার চেয়ে বেশি ঝগড়াই করতি, এখন তোর কি হবো?
আহারে ঝগড়া করতাম ঠিক আছে, ঝগড়া করে তো ব্রেকআপ করে দিছে তাও তিন মাস আগে। ওর তো আমি কোনো খোঁজ খবর রাখি নাই, ওর তো আমি দেখ পারি পারি না। ও আমাকে বাসায় ভাড়া নিছে কষে দিলে আমরা যে বাসায় থাকি ও এই বাসায় থাকবো, তাহলে কেমনে হইলো? ওর দেখলেই তো আমার গাড়া চলবো, আর আমি কেমনে থাকবো কষে?
আরে পাগল, তুই দেখবি কেমনে? ও তো সকালে বাড়তিতে জায়গা, আর তুই ওর গম থেকে উঠেছি বারোটার দিকে, দেখা তো হবোই না।
আরে যত যাই কস না কেন থাকবো তো, হেড়ে তো আমার বড় সহ্য হইতাছে না। এক যদি প্রতিবেশী হয় তাহলে কিন্তু হইলো, অন্য কোনো প্রতিবেশী যদি আমার বাসায় ভাড়া নেয় আমার কোনো সমস্যা নাই, কিন্তু এক্স যদি আমার বাসায় ভাড়া নেয় তাহলে কেমনটা লাগে না? তোরা একটা বুদ্ধি দে কেমন আমি ওটা দৌড়াম, আমি জীবনেও থাকতে পারবো না ওর বাসায়।
দিহান, সম্পর্কটা কিন্তু তোর জন্যই টিকে নাই, তোর ভিতরে সমস্যা ছিল। আরে মেয়েটা কিন্তু একদমই খারাপ না, আমার ওরে খুব ভালো লাগছে। এখন যেহেতু তোদের বাসায় ও ভাড়া আইসাই পড়ছে, তো একটু স্যাক্রিফাইস করে নে, তোরা আবার মিলমিশ হয়ে যা, আবার আগের দিনে চলে যা, রিলেশন করাবার।
ওই ওই তুই কি কর? হ্যাঁ আমার বাড়িতে থাকবো বলে ও এমন একটা মেয়া, ও যে এলাকায় যায় আকাশ বাতাস মনে কর যে পানি সহ দূষিত হয়ে যায়, আর এই দূষিত আকাশ বাতাসে আমি দম ভাবরে মরে যাবো গা। তোরা আমার যদি পারস একটা বুদ্ধি দে কেমনে খেতে পারি, আর নাহলে জাগা যা।
আর আরে তুই রাগ করিস কেন? আমার কাছে বুদ্ধি আছে, যেহেতু তোর বাবা ওই তোর এক্স গো বাসা ভাড়া ভাড়া নিয়ে দিছে, তাইলে তোর বাবার সাথে পরামর্শ করে ওই অগো এলাকা ছাড়া কর।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি আব্বার লগে কথা কয়ে দেখি। ঠিক আছে আমি যাইতাছি।
আচ্ছা যা যা যা।
এই তুই কেমন বুদ্ধি, ওই মেয়েটা তো হয়তো পারো এখনো ভালোবাসে, প্রেমের টানে এখানে চলে আইছে।
হুম ভালোবাসে, তিন মাসে বেকা বেকা গেছে।
আরে আমার কি হইলো?
আরে কিচ্ছু হয় নাই, তুই তো তুই না গেলে ছেলেটাকে নিয়ে আয়।
না মা, আমি পারবো না, ও তো একটা খবিস। দেখো আমি ওর কাছে যাইতে পারবো না, ও একটা খবিস, রামছাগল, ইতর, বেদব, বদমাইশ, যা যা আছে ও সব। আমি ওর কাছে যাইতে পারবো না, ওর সাথে কথাও বলতে পারবো না।
রান্না চুপ থাক, এত কথা বলতেছিস কেন? ওর বাবার কারণে তুই এত সুন্দর একটা বাসা পাইছি কম দামে, তুই কি বুঝোস না? আর ফ্যান লাগাতে হবে, কারেন্ট ঠিক করতে হবে, ওরা তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়।
দেখো মা, তুমি আমার যা বলবো আমি সবই শুনতে রাজি আছি, কিন্তু মা তুমি আমার ওর কাছে যাইতে বলো না তো।
এই রায়না একদম চুপ থাক, যা বলছি তাই কর, আর প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকতে হয়, তুই কি বুঝিস না? যা ওকে ডেকে নিয়ে আয়।
মা যাও না তুমি।
আরে যা না,
গেতাছি, তুমি বললা দেখে খালি গেতাছি।
মেয়েটা খুব পাজি হইছে।
শুধুমাত্র মার জন্যই ছোট ডাক্তার আমার ডাকতে হবো, না জানি কত অপমানিত হমু। তাই ডাকি। দিহান, দিহান,
কি রে বাড়ির মধ্যে এরকম চিল্লাচিল্লি করতেছিস?
দিহান, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি দিহান আমারে মারার জন্য তোমারে ভাড়া করে নিয়ে আসছে। বাবা তুমি আমার কোনো ক্ষতি করো না, আমারে মাফ করে দাও, আমার কোনো দোষ নাই, আমি শুধু দিহানরে ডাকতে আসছি, তাছাড়া।
আরে চুপ থাকো, আমি তো সাপ না, আমি মানুষ। আমি শুধুমাত্র এই সাপের ড্রেস পরছি। তার আগে বলো তো তুমি কে?
কামড় দিও না। হ্যাঁ
না না না, আমি কামড় দিব না।
আসলে তো সাপের মতো। ও মা, আচ্ছা যাই হোক সমস্যা নাই, তোমারে তো চিনলাম না, তুমি কে?
আমি আমি দিহান ভাইয়ের বোন।
ও দিহানের বোন।
হুম।
আচ্ছা তোমার ভাইয়া কই?
আমার ভাইয়া দুই পাশে। তার আগে তুমি তো কইলা না তুমি কে?
আমরা আজকে প্রিন্সের বিল্ডিং এ ভাড়া উঠছি।
ও তাহলে তো ভালোই হলো। আচ্ছা তুমি কি প্রিয়া আন্টির মেয়ে?
হ্যাঁ, আমার আম্মুর নাম প্রিয়া। তুমি চিনলা কিভাবে?
আসলে কি ওই বাড়িতে ভাড়াটিয়াদের আসার কথা ছিল তো, তাই আমি বুঝতে পেরে গিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, ওই পাশে আমার ভাইয়া।
আচ্ছা।
মেয়েটার ব্যবহার আচরণ তো অনেক ভালোই। যাক আমি একটু ঘুরতে বের হই।
বাবা তুমি কি এর লিগা রায়না করে আমাকে প্রতিবেশী বানাইলা? হ্যাঁ তোমার এত মাতব্বরি করতে হইব কি লিগা?
আহা বাবা, তাতে তোমার সমস্যাটা কোথায়? শোনো, রায়নার মা হচ্ছে আমার কলিগ, রায়নার বাবা নাই, ওরা অন্য জায়গায় থাকতো, সেখানে রায়নাকেও সবাই উত্তপ্ত করতো। একটা মেয়ে মানুষ একটা জায়গায় থাকলে সমস্যা হতে পারে না? যেহেতু ওর আম্মু হচ্ছে আমার কলিগ, আমাদের আশেপাশে থাকুক, কোনো বিপদ আপদে আমরা যাইতে পারবো, সমস্যা হবে না।
আব্বা তোমার কি এর লিগা এত মাতব্বরি করা লাগবো? উত্তক্ত করে এটা ওদের করুক গা, তোমার এত অনেক খোঁচাখুচি করা লাগবো কি লিগা? হ্যাঁ তুমি কেন লিগা আনলা? আমি এত কিছু জানি না, ওই মেয়েটা হলো খাচ্ছ, হ্যাঁ লোক আমি প্রতিবেশী হয়ে থাকতে পারব না, তুমি জানতে পারো হ্যাঁ করে বাসা থেকে দৌড়ো।
দেখ বাজান, তোর ভালো না লাগতে পারে, তোর ভালো না লাগলে তুই চলে যা, কিন্তু তাদের আমি তাড়াইতে পারবো না। শোন, দুইটা মেয়ে মানুষ, তাদের একটা সাপোর্টের দরকার আছে, একটা পুরুষ মানুষের দরকার আছে। আরে আমরা বাপ বেটা মেয়েরা তাদের হেল্প করি, সমস্যা কোথায়? আর মেয়েটা অনেক ভালো, লক্ষ্মী একটা মেয়ে, তুই কেন এরকম করতেছিস?
আব্বা আমি এত কিছু জানি না, তুমি কেন দৌড়াবে এটা তোমার বিষয়, আমি গেলাম।
এই শোন, তোর ভালো না লাগলে নাই লাগতে পারে, তুই যেদিকে মন চায় সেদিকে চলে যা। ও আমি যদি একটা ভদ্রলোক দিছি তোর মাথা ব্যথা শুরু হয়ে গেছে, আর যদি তোর মতো টাউট বাটপার দিয়ে রাখতাম তাহলে খুব ভালো আছিল, তাই না?
আব্বা অতিরিক্ত কোনো কথাই কবা না, আমি যাবো মানে আর আমি টাউট মানে তুমি কি কবার চাও? আমি কইলাম তো আমার দুই এক্সাম আমি আমি যামগা।
যা যা যা, ভালো তো হইতাছস না। ফাইজলামি পাইছে একটা।
এ জানি জানি, আর মুখ ঘুরে লাভ নাই, খয়রাত করবার আছিস তাই না? ওইসব জানাই আছে, নতুন নতুন বাড়ি ডাইলে এই বাড়িতে ওই বাড়িতে পাশের বাড়িতে যাবে, ভাবি বাসাল দেন, ভাবি মরিচ দেন, ভাবি একটু তেল দেন, একটু বড় আয়না দিমুনি, আনলে দিয়া দিমুনি। শোন সবার জন্য এই তেল মরিচ পেঁয়াজ চাল আছে, কিন্তু তোর নিগা নাই।
এই তুই সবসময় এক লাইন বেশি বুঝিস কেন? হ্যাঁ, আমি কি তোরে বলছি যে আমার এগুলো রাখবো? আমার মা কি কম টাকা ইনকাম করে নাকি?
হ্যাঁ আইসি আমার বেতন আলা, তোর মার থেকে কিন্তু আমার বাবে উপরে পোস্ট আছে, কথাবার্তা হিসাব করে কইস।
তোর সাথে আমি এত কথা কইতে পারবো না, তুই যাবি নাকি? তাড়াতাড়ি চল।
না আমি যাবো না।
যাবি না? আমি কিন্তু আঙ্কেলরে ডাক দিমু। আঙ্কেল কিন্তু বলছে যে আমাকে যখন যা লাগবে তোরে ডাক দে বলতে।
দেখা তুই ডাক দে, ডাক দে, তুই কি করবি তাই।
দাঁড়া, আমি আঙ্কেল এখনই ডাক দিতাছি।
দে এই এই থাম, গেল মানে গলা এত করে।
আঙ্কেল, আঙ্কেল চল।
চল
বাবা আইছো?
খাওয়াইছি। দেন আন্টি, আপনি কি করবেন আমি জানি, আমি কিন্তু এত খাইতে পারবো না, আমি সকালে খাইছি, বড় জোর কবিটা খাইতে পারবো, আপনি খাওয়ার জন্য ডাকছেন আমি জানি।
আরে বাবা তোমার খাওয়ার জন্য কে বলছে ডাকছি?
হ্যাঁ
আমার ঘরে ফ্যান লাইট ঠিক করার জন্য ডাকছি তোমাকে।
হ্যাঁ, হেই আপনারা কি কন, হ্যান্ডলাইন ঠিক করবো মানে? আমি কি ইলেকট্রিশিয়ান নাকি যে আমি ওগুলো ঠিক করবো? আমি ওগুলো পারি না।
আরে বাবা না, তা ঠিক করতে ডাকি নাই তোমাকে, যে ফ্যানটা লাগিয়ে দিবা আর লাইটটা যে গরম, আমি এভাবে থাকতে পারবো না। তাছাড়া তোমার বাবা বলছে কোনো কিছু দরকার পড়লে তোমাকে ডাকতে।
ও এই লাইটটা তাই না, আর ঘরের ফ্যান?
হ্যাঁ
না না, বাথরুমের লাইটটা তো লাগাইতে হবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, লাগাই দেব।
আর না, ওরে খালি মুখে যেতে দিস না, ওরে চা খাইয়ে দিস যাওয়ার সময়। আমি আসি।
কথা হইল মনটাই চাই কোনটা লাগাই দেবো, লাইট আর ফ্যান গো?
ভিতরে আছে।
এই আমি দেবো নাকি তোকে বাড়ি?
তোরতাছি,
চল সব দে, ঘুরাই দে।
ঘুরে আনিবার পারস না,
আইছি লাইট ফ্যান ঠিক করতে।
ভালো করে লাগাইস।
তোর মায়ের হলে কোনো আক্কেল হইল? হ্যাঁ, আমি কত সুন্দর করে পাট শার্ট নিয়ে আইছি যে আমার আদর আপ্যায়ন করবো, তা তুই কত বড় খাবার নিয়ে আনতে গেলা, লাইট ফ্যান ঠিক করো। ওই আমি কি তোকে বাড়ি চাকর নাকি যে আমাদের লাইট ফ্যান ঠিক করাবি?
চাকর না, তবে চাকরের থাইকা কমও না। জানোস তোর বাপে কি কইছে? তোর বাপে কইছে যে আমাগো বাড়িতে কোনো কাজের লোক লাগবো না, তুই সব কাজ করে দিবি।
এ হয়েছে, তোর বকবক করতে পারবো না, তোর বকবক সুন্দর নিয়ে আয় নাই, যা চা নিয়ে আয়।
চা নিয়ে আমু মানে? এখনই কিসের চা নিয়ে আমু? মা কইছে কাজ শেষে তোরে চা দিতে। তোর কাজ যদি ভালো হয় তাহলে চা পাবে, আর যদি কাজ না ভালো হয় তাহলে এক গ্লাস পানিও পাবি না। কাজ কর ভালো কইরা।
দে আয় যাবনি, পা ধর, পা ঠিক কোন ধর,
পা ধরমু কেন?
পা ধরবি কেন মানে? কারেন্টের কাজ, এটা হলো সবচেয়ে একটা রিক্সি কাজ। এই কাজ যদি করবার যায় আমি মরি কারেন্ট ধরে, তো আমি একাই মরবো গেলি, তোর নিয়ে মরবো। পা ধর,
কিসের? মরলে তুই মরবি, আমি কেন মরমু? আমি তোর পা ধরতে পারবো না।
আমি লাইটও লাগাবার পারবো না, তোর মায়ের যা করবার করবো না।
আরে না না ভাই উঠ, আমি পায়ে ধরতেছি, উঠ।
ঠিক আছে, যদি না ধরস তাহলে কিন্তু আমি আন্টি ডাক দেবো, ডাক দেবো।
না না না, মারে ডাক দিতে হবো না।
ধর। এই অমনি গেলি গা, ভালো করে ধর। ফু ফু করে।
আরে একটু তাড়াতাড়ি কর না, আমি আর পারতেছি না, আমার কষ্ট হইতাছে।
ওই কারেন্টের কাম কি এত তাড়াতাড়ি করা যায়? যতক্ষণ ধরে রাখবা কোনো ততক্ষণ ধরে থাকবি। হয়েছে স্যার।
দেখ দিহান, এখন যেহেতু আমরা প্রতিবেশী একসাথেই থাকবো, খামাখা এমন ঝগড়া না করি চল আমরা মিলা যাই।
ইয়ে আমিও তাই কমাচ্ছিলাম, ঝগড়া করে কোনো লাভ হবো না। ঝগড়া করলে আরো তখন লাইট ফ্যান, বাথরুমের লাইট হ্যান ত্যান এগুলো ঠিক করে দিতে হইব। এর চেয়ে ভালো আমরা আগের মতো মিলা যায়।